পুরুষদের ওপর যৌন নির্যাতনের ঘটনা বিশ্বে দ্রুত বাড়ছে। বিভিন্ন সমীক্ষায় যৌন নির্যাতন নিয়ে যেসব তথ্য সামনে আসছে তাতে এটিই ফুটে উঠেছে। অধিকাংশ ক্ষেত্রে তদন্তের গাফিলতির জন্য এইসব ঘটনা সামনে আসে না বলেও ওই সমীক্ষায় দাবি করা হয়েছে। আপাতত আতঙ্কে অস্ট্রেলিয়ার বালক থেকে কিশোর তরুণের দল। কারণ সেখানে নাকি এখন দ্রুত দাপট বাড়ছে টমবয় মার্কা নারীদের। রাতের অন্ধকারে বিশেষ করে বালক এবং কিশোরদের নারীদের খপ্পর এড়িয়ে চলতে সতর্ক করা হচ্ছে। এমন সতর্কতার কারণ সম্প্রতি অস্ট্রেলিয়ায় ঘটে যাওয়া একটি ঘটনা। জানা গেছে, রাতের নির্জনে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল একটি বালক। সে সময় ১০ জনের একটি মেয়ের দল তার পিছু নেয়। কিছুক্ষণ পরেই মেয়েদের দলটি ওই বালককে নাকি ধরে ফেলে। বালকের গলায় ছুরি ধরে তাকে রাস্তায় ধরে নিয়ে গিয়ে নগ্ন করা হয়। এরপর এক এক করে ১০ জন নারী প্রায় ঘণ্টা দুয়েক ধরে তাকে ধর্ষণ করেছে বলে অভিযোগ। ধর্ষক নারীদের দলটি ক্লান্তিতার সুযোগ নিয়ে কোনো মতে সেখান থেকে পালিয়ে যায় বালকটি। এরপর পরিবারের সহায়তায় সে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। অভিযুক্ত নারীদের গ্যাংয়ের খোঁজ বিভিন্ন স্থানে তল্লাশি চালাচ্ছে পুলিশ, কিন্তু তাদের কোনো খোঁজ মেলেনি। বালকের বর্ণনার ভিত্তিতে ধর্ষক মহিলা গ্যাংয়ের সদস্যদের ছবি আঁকানোর চেষ্টা চলছে। রাত থাকায় আক্রমণকারীদের মেয়েদের মুখ ভালোভাবে দেখতে পায়নি বলে পুলিশকে জানিয়েছে ওই বালক। তবে মেয়েদের অধিকাংশের বয়স ১৭ থেকে ২১-এর মধ্যে বলে দাবি করেছে বালকটি। প্রতিদিন সব খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।